আজকে মুড়ো ডালের প্রিপারেশন নিচ্ছি। সবাই তো আগেই সকালবেলায় বলে দিয়েছিলাম যে আজকে মুড়ো ডাল হবে। হাই, সবার সাথে আমি অনুষ্কা, কিচেন কুইনে সবাইকে স্বাগত। তো ফার্স্টেই সবাইকে মেনু বলে দিয়েছিলাম। তো
এটা স্ট্যাচুটা একটু সরা।
তো আজকে মুড়ো ডালের জন্য মাছের মাথাটাকে ভালো করে ভাজা হচ্ছে।
এই তেজপাতা, পাঁচফোড়ন আর দারচিনি, এলাচ, শাহি জিরে,
এরপরে এই মশলাগুলো দিতে হবে। সাহাজিরে।
শাহ জিরে আর লবঙ্গ, গোলমরিচ,
নিশ্চয় তোমরা নিশ্চয়ই শুনে নিয়েছো কি কি দিয়েছে। অ্যান্ড তোমাদেরকে দেখিয়ে দিই, এটা হচ্ছে লবঙ্গ, এলাচ।
এলাচ, এলাচ,
আমি জানি না এলাচ লবঙ্গ কোনটা, এটা এলাচ, এটা লবঙ্গ, এটা সাহাজিরে আর গোলমরিচ আছে।
শাহ জিরে, গোলমরিচ,
এবার তো সাহাজিরে আর গোলমরিচ, এই তেজপাতা, ওই পাঁচ ফোড়ন
তেজপাতা, লবঙ্গ।
প্লাস্টিকের মধ্যে আছে, আর ওই হচ্ছে দারচিনি।
হুম
এদিকে দেখো ভাজাটা খুব ভালো করে হয়ে গেছে। অপরদিকে দেখো চিংড়ি মাছের মালাইকারিটা খুব সুন্দর একটা গন্ধ আর রঙে বেরিয়েছে, খুবই অসাধারণ গন্ধ। তো আজকে আমরা মূলত বলবো মাছের মুড়ো ডাল।
হুম।
এখন মাছের মুড়ো ভাজাটাকে ওঠানো হচ্ছে। এই যে বাকি অংশটুকু আমরা দিয়ে দিচ্ছি।
এর উপরে একটু হলুদ দেওয়া হলো। লবণ দিয়েছো?
হুম।
লবণটা আগে থেকে দেওয়া ছিল, মানে মাখিয়ে রাখা হয়েছিল।
মাখিয়ে রাখছি না, বলে সাদি বাড়ির যেমনি রান্না হয় তেমনি করে দেবো এই রান্নাটা আমি আজকে।
সাদি বাড়ি অবশ্যই তোমরা মুড়ো ডাল খেয়ে থাকো, সেই রকমই মুড়ো ডাল আজকে বানাবো, ঠিক সাদি বাড়ির স্টাইলে।
তোমরাও বানাবে, এই দেখে খেয়ে দেখবে।
তোমরা যতটা পরিমাণ মতন তেল লাগবে, যতটা তোমাদের প্রয়োজন হবে ততটা।